চলো নামাজও চলো, আসর আজান হইয়া আছে, চলো।
আমি নমাজ বা গরু পড়িলি।
রোজা ধরা জেলা ফরজ নানি, নমাজ পড়া ওলা ফরজ, বুঝছেন?
ও মাই, রোজা মাসে ভাই তুমিও নমাজি হয়ে গেছো নি এখন? মোবাইল দেখতে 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 এমবি শেষ করি আসছি, কিন্তু দিন আর শেষ হয় না। অত লাম্পা দিন রোজা মাইয়ার দিন রে, এমবিও শেষ হয়ে আসছে। কত জিবি এমবি শেষ করি আল্লাহ।
সারাদিন দিন মোবাইল দিন, রোজা মাসের দিন মোবাইল দেখতে দেখতে এমবি এমবি কটায় যেন। হ্যাঁ, বারোটা বাজানি গেছে, নমাজ মাঝে দিতাই নানি, তোমার মন মন কিতা?
রোজা ধরি ওখানে বড় কথা, আর নমাজ ধরিয়া কি হইতো? হুর করে দা।
এটা আবু মোবাইল উঠি ভাইটাই নি, জলদি নমাজে যাও না, এই সীতা কিতা করো তুমি? আর আমার নমাজে নমাজে কইতা? হ্যাঁ,
ও ভাই দে রে বা, মোবাইলটা দে রে বা।
তুমি নমাজে যাও, আমি অনুবাদ আছি, তুমি নমাজে যাও।
রোজা ধরলে নমাজ ধরা লাগে না, করে দা।
তুমি আমার কোথায় কোনো লাভ হইতো না, বুঝছেন? রোজা ধরা জেলা ফরজ নানি, নমাজ পড়া ওলা ফরজ, বুঝছেন? আমার কোথায় কোনো ইটা কিতা দেখাও, আজ তোমার ইফতারি নাই, মনে রাখে নিজে নিজে জানছি।
করো যা, বাঘ বাঘ।
ও চাচা গরলি রে বাবা, আর ইয়াও চাই।
চাচা বড় ঘুমো কিটা হইছে কই?
চাচি, চাচা রোজাইতা রাস্তা বাদ দানি।
ওই রাখরা,
ওগো চাচি, চাচারে গুদাইয়া নমাজও দিতে পারো না নি, এক অক্ত দেখি না রে মসজিদ নমাজও তাই যাই না।
এক কাম করো, আমি তানে বাকরে দেই, তুমি লইয়ে নামাজ নামাজ লইয়ে যাও কি?
ও চাচি, শুনছিলাম হরুবালা, স্ত্রী ভালো হলে বেকার ছেলেটা প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকে, আর স্ত্রী খারাপ হলে প্রতিষ্ঠিত পুরুষ ধ্বংস হয়ে যায়। ঠিক তেমনি তোমার তো দেখি আর চুলের অবস্থা বেশ দুতিন না,
হয় বেটা হয়, তুই আমার শুনে যাইস না, তোর চাচার বাকরে দিয়া লইয়া মসজিদ যা, বুঝছিস নি? বেশ লম্বা খেয়ে দিস না অনুবাতা
তুমিও ঠিক না, চাচারে গিলা ঠিক করবা।
দোলা রে হে রে খারাপা যাও।
কিত্তু হয়েছে বুঝতে
ও চাচা, এক মসজিদ নমাজও তোমারে মিলে না, কিতা করো কালি বাড়ির?
আমি গরু নমাজ পড়িলাই, বুঝছো নি?
কিতা কইলাই তুমি গোড়া নামাজ পড়িলাও না নি? এ মানে বোঝা আমি ঘৰত থাকি না, আমি বন্ধ থাকি। তোমার তো এখন নামাজ পড়তে দেখলাম না আমি কোনোদিন। উদা বাবা ইংসা হইতরা লইয়া মসজিদ নামাজ পড়ানছি।
তুই নমাজ পড়স নি? আমি তো এখন তুবালা পড়ি তো।
আমি আর দেখা তোমার এখন নামাজ পড়িতে, বুঝছো? তোমার মাথায় বসে বসে আমি ঘৰত থাকি না, বন্ধ থাকি না নি?
রোজা মাইয়া দিন এমনি পেটের ভুক লাগি আছে, মাতিস না তুই,
না তোমার ভুক লাগে, আমার ভুক লাগে না। ও ভাই লইয়া যাও না নামাজ, হার মুখ দেখায়।
ও বা চাচা, তুমি লাগি আদবি আউলিয়া, তোমার বউ গইলে বিয়াদবে শয়তান। ও দেখ না মাথা দেখ নাই কাপড়।
মাথা তুই না দেস না।
ও বা তুমি আইছো নামাজ, তোমার হাসার নোয়া তোমার সাথে লইয়া যাইতাই। তুমি আই আমার চুলে দিয়ে আমার মুখে দিয়ে নাকে দিয়ে খানে দিয়ে তোমার দেখার দরকার নাই।
ও বা, তুমি আমার বেটির চুলো বা মুখো বা চাও কিতার লাগি?
ও বা আমার মা তো নয় বা আর মা তো নয়, নামাজ কোনটা করো, আমার রান্ধি দাও, আমি ইস্তার রান্ধা আনতাম, যাও
চলো নামাজও চলো, আসর আজান হইয়া আছে, চলো।
আমি নমাজ বা গরু পড়িলিম।
যাও যাও যাও।
না না চলো চলো আইয়া, তুমি যদি নমাজ পড়ো তে তোমার বউরি আইয়া ঠিক করতে পারবা, তাইরও কইবা নমাজ পড়িছো, বুঝছো নি?
ওই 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 যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো।
আই সরিয়ে আসলাম। নামাজ তো এখন তো নাই, মানে আমি খালি মিছা মাতো গুয়া আছে, মিছা মাত্রা।